আই প্যাক এটা করছে আমি অনেকগুলো পোস্ট করেছি দেখবেন বাবার নাম শ্বশুরকে বাবার নাম ছেলেকে জামাইকে ছেলের নাম আমাদের নজর আছে এবং এক শ্রেণীর আধিকারিক সাহায্য করছে এবং পূর্ব মেদিনীপুরের ডি এম তিনিও সাহায্য করছেন আপনারা প্রত্যেকটা বি অফিসে দুটোর সময় গেলে আই চরদের দেখতে পাবে এবং যে ডাটা এন্ট্রি অপারেটর হাজার ফুল টাইম নিয়োগের কথা হচ্ছে পুনেন্দ্র মাঝি এই জেলা যিনি বিএম ছিলেন আমার কাছে খবর আছে পুনেন্দ্র মাঝি আর বীরভূম বিধান রায়কে ভোটে উদ্ধার করাবে এদের এদেরকে দিয়ে ডব্লিউপিএল এ এই অবৈধভাবে আইপেক এর লোকেদের নিয়োগের ব্যবস্থা হচ্ছে আমরা নজর দিচ্ছি স্বাধীনতা দিবসে জাতীয় সংবিধান দিবসে মুখ্যমন্ত্রী বলছেন যে নাগরিকত্ব হচ্ছে বিজেপি এক করে টার্গেট করে বলুন বাংলাদেশের অবৈধ অনুপ্রবেশকারী মুসলিম এবং রোহিঙ্গা যারা ভারতীয় নয় উনি তাদের পক্ষে সওয়াল করছেন ওনাকে নাম বলতে হবে এই এই ভারতীয়দের নাম বাদ গেছে নাম বলতে হবে আপনি এখানে চিল্লাচ্ছেন কেন তালিকা নিয়ে সুপ্রিম কোর্টে যান আপনি তো মহুয়া মন্ত্রকে পাঠিয়েছিলেন রাজ্য সরকার হয়েছিল সুপ্রিম কোর্টে দিতে প্রথম কথা হচ্ছে এই রাজ্যের মানুষ বেকারত্ব যন্ত্রণায় ভুগছে এই রাজ্যের চোখ মৃত ব্যক্তির চোখ থেকে উনি মুখ ফেরাতে চাইছেন লোকের দৃষ্টি ফেরাতে চাইছেন নারী নির্যাতন ছোট ছোট বাচ্চা মেয়েদের ধর্ষণ খুন গ্যাংরে প্রত্যেকে এই যে মূল ইস্যুগুলো হলদিয়া সহ গোটা রাজ্যের শিল্পকে খরাতে পরিণত করেছে পুরো খরা ছ হাজার আটশো শিল্প ডাবল চলে গেছে মধ্যপ্রদেশে হলদিয়া পেট্রোকেমিক্যাল যেটা আইওসি করার কথা ছিল সেটা উড়িষ্যায় চলে গেছে জমি দিলেন না এত লাইন দিয়ে ঝুঁকমিল বন্ধ হয়ে গেল এগুলো তো টাকাকে তাড়ানোর খেসারো এগুলো থেকে দৃষ্টি ঘুরিয়ে দেওয়ার জন্য তিনি এটা করছেন বারোটা রাজ্যে এসআইআর হচ্ছে এসআইআর ন নিউ স্বাধীনতার পরে এটা নবম এসআইআর হচ্ছে এর আগে আটটা এসআইআর হয়েছে কোথাও কোনো কারো চিল্লা মিল্লি নেই এখানে চোর মাচায় আসো তিনি একটা বড় চোর ভোট চুরি করে জিতেছেন ওনার সঙ্গে বিজেপির তফাত হচ্ছে লোকসভা ভোটে ছাপ্পা মারার পরেও মাত্র বাইশ লক্ষ এখান থেকে তিন কিলোমিটার দূরে তালপুকুরে মুসলিম অধ্যুষিত বুথ অভিজিৎ গাঙ্গুলিকে ঢুকতে দেওয়া হয়নি অভিজিৎ গাঙ্গুলিকে কেন্দ্রীয় বাহিনী গিয়ে উদ্ধার করেছে ওই ভূতের ফল দেখবেন ওই বুথের বুথগুলোতে ফল দেখবেন নশোটা ভোট করেছে ওরা আটশো আটানব্বইটা ভোট বেড়ে নিয়েছে এই করে তিনি জিতেছেন তিনি জানেন এসআইআর হওয়ার পরে উনাকে কোন শক্তি নেই বাঁচায় উনি হারবেন হারবেন্টার ছিল দু ষোলো সালের এসএসসি যারা বসেছিলেন তারাই কেবলমাত্র আনটেন্টেড যারা এবং দু হাজার ষোলোতে যারা বসেছিলেন তারাই পুনর্বার পরীক্ষায় বুঝতে পারবেন নতুন করে অ্যাপ্লিকেশন নিয়ে ফ্রেশারদের থেকে বসিয়েছেন এটা সুপ্রিম কোর্টের অনারের আইন সার্ভিস সুপ্রিম কোর্ট এগুলো না বলেই এডুকেশন সেক্রেটারি এবং চিফ সেক্রেটারিকে সুপ্রিম কোর্টে ডেকে নিয়ে আইনিগত ব্যবস্থা নেয় এবং এই সরকারের বিরুদ্ধে অভিলম্বে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে গিয়ে এই চাকরি ছুটির বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে এটাই বাংলার মানুষ

তারাই গিয়ে মমতার বিরুদ্ধে করে এসছে আমরা চাইছি ঠিকঠাক এসে মমতা করতে দিচ্ছে না আপনি দিল্লি থেকে অফিসার কোন রাজনৈতিক নয় এবং সমস্ত প্রত্যেকটা জেলায় ওয়েলফেয়ার বোর্ডের মাথায় স্পির সরকার পোষিত সেই পুলিশ দেবে বোর্ডে নিরাপত্তা

আপনার ওই মহিদুলরা মহিষরা পিটিয়ে দাঁড়িয়ে দিত ছটা লোক বসেছিল ভারতীয় জনতা পার্টির সমর্থক যুবনেতারা নেতারা কলকাতার একশো জন গেছিল পাঁচশো পুলিশ দিয়ে বিজেপিকে আটকানো হয়েছে ভিতরে অসভ্যতা চলছে আজকে সংবিধান দিবসে আমি পোস্ট করেছি যে ইলেকশন কমিশনের দায়িত্ব ভোটারদেরকে প্রার্থীদেরকে রাজনৈতিক দলকে নিরাপত্তা দেওয়া সেই ইলেকশন কমিশনের কলকাতা অফিস বলছে সিপি কলকাতা আমাকে নিরাপত্তা দিচ্ছে না তাই সংবিধান দিবসে সংবিধানের ই এত প্রহসন আর কোথাও পাবেন না মহাত্বে ব্যানার্জি রাজত্বেই হবে উড়িষ্যা চন্দ্রনেশ্বরে বাঙালি খেলাকে দ্বিধায় তাদেরকে তাড়ানোর আপনি নাম দিন আমরা অভিযোগ করেছে তো বাঙালি নাম দিন তৃণমূল ভুলে যাচ্ছে বিজেপিটা জন্ম দিয়েছেন শ্যামা প্রসাদ মুখার্জী সুভাষ চন্দ্র বসুর অপ্রকাশিত ফাইল প্রকাশ করেছে নরেন্দ্র মোদী নেতাজি সুভাষ চন্দ্র বসুকে কর্তব্য পথে নিয়ে গিয়ে মূর্তি স্থাপন করেছে। নরেন্দ্র মোদী

তৃণমূল মানে তৃণমূল মানে